আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে একটা গল্প বলতে আসছি।
এই সময় কম, শুরু কর।
গল্পটা হচ্ছে ময়মনসিংহের গল্প। ময়মনসিংহের মোস্ট অফ the যে একটা গ্রুপের পোলাপাইন আছে, এটি হচ্ছে মফিজ, পড়ালেখা কম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটি ময়মনসিংহের না, এটি আশেপাশের আইসা রোহিঙ্গা। ময়মনসিংহের অরিজিনাল যে পোলাপাইনটি এরকম না, এটি আশেপাশে রোহিঙ্গা। তো এরকম একটা রোহিঙ্গা গেছে একটা পাড়ায় আর কি, বুঝছেন তো, ওই যে ওই পাড়াটা।
নেই।
তো যাইয়া খালি এই করতেছে, তো করতে করতে এক পর্যায়ে যারে এই করতেছে, কইতাছে খালি টিফুইন আর টিফুইন করুন না কে রে। তখন মালটায় কয় কে রে টিফার লেগা টিয়া দিয়াম না।
আগের সোয়ারা দাঁত দেও ফালা দিন কুত্তার বাচ্চা।
তো এটি হলো এই অবস্থা, এডি যেখানে পারে ওখানে একটা আঙ্গুল ঢুকাই দিয়ে বয়ে থাকে, কারণ এটা কোনো কাম কাজ নাই।
শরম না লাগে?
আমি তো বেকার, আমার তো নাই। তো এডি হলো এমন একটা ক্যারেক্টার, এডি ধরেন এই বাইকিং কমিউনিটিতে সমালোচনা নিতে পারে না, মানে যুক্তিযুক্ত কোনো সমালোচনা ওরা করতেও পারে না, নিতেও পারে। ওরা পারে কি একটা কিছু হইলে মা বাপ দিরা গালি গালাজ।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তো অগরে খালি ওরা খালি পারবোই টিফুইন আর টিফুইন করুন না কে রে। তো এই যে এই বিশেষ গ্রুপটা যেটা আর কি, যে CRBZ নাকি, এদের একটা কর্মী সম্মেলন করা উচিত ময়মনসিংহের, তাহলে জনগণ পরিষ্কার হয়ে যেত এটি কেরা, কারণ এ করে কেউই চোদেও না, বুঝেন নাই?